Hello everyone, good morning, welcome back to my new blog. সবাই কেমন আছো? আশা করছি যে যেখানেই আছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও ঠাকুরের আশীর্বাদে অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো শুরু করছি আর একটি নতুন ব্লগ। আশা করছি আজকের ব্লগটিও তোমাদের সবার খুব ভালো লাগবে। এখন বাজে সকাল ওই 6:30টার মতো। তো ঘুম থেকে উঠে আমার কিন্তু বাসি কাজ মোটামুটি শেষের দিকে। তো তারপরে কিছু বাসনপত্র ছিল, সেগুলোই ধুয়ে এখন বারান্দা দিয়ে রাখছি। আর এগুলো সম্পূর্ণ নিরামিষ বাসন, কারণ কালকে আমাদের বাড়িতে লক্ষ্মী পুজো হয়েছিল। তো সেই বাসনগুলো আমি ধুয়েছিলাম, কিন্তু ভালো করে ধোয়া হয়নি। তো সেই জন্য আজকে আবার সেগুলোকে ভালো করে ধুয়ে উপর করে রাখছি। তো তারপরে এই যে তোমাদের দাদাভাই বাজার থেকে মাংস নিয়ে এসেছে, তো এখন আবার রান্নাবাড়ি করব। তো মাংসটা আমি শেষের দিকে দিয়েছি। তো প্রথমে ডাল আর একটা শুকোতে রান্না করেছি, আর এখন আমি লাস্টে মাংসগুলো রান্না করছি। তো এখানে দেখো মশলাটা একবারে ভালো করে কষিয়ে তারপরে মাংসগুলো দিয়ে আর একবার ভালো করে কষিয়ে নিতে হবে। আর খাসির মাংস একটু শক্ত থাকে, মানে তাড়াতাড়ি নরম হতে চায় না। তো বারবার একটু একটু জল দিয়ে কিন্তু মাংসগুলোকে নরম করে তারপরে আমি মাংসটাকে নামিয়ে নেব। আর এখানে কিছু তেল ছিল, সেগুলো আমি পরে দিয়ে দিচ্ছি, এগুলো গরম জলে রেখেছিলাম। তো এই যে ফাইনালি আমার রান্না কমপ্লিট। তো এখানে ডাল রান্না করেছি, মাংস, আর এই যে দেখো একটা শুক্তোর মতো রান্না করেছি। তো রান্নাবাড়ি শেষ করে এখন ঘরে চলে এসেছি। আর ঘরে এসে ব্যাগটা গুছিয়ে নিচ্ছি। আর আমি আজকে যাব ঘুরতে। ঘুরতে বলতে আমি যাব আজকে আমার ননদের বাড়িতে, মানে আমার মামা শ্বশুরের মেয়ে, তো ওদের বাড়িতে যাব। তো সেই জন্য আমি ব্যাগপত্র গুছিয়ে নিচ্ছি। আর কালকে রাতে জামা কাপড়ের ব্যাগটা গুছিয়ে নিয়েছি, এখন শুধুমাত্র ক্রিম, তেল, ব্রাশ এইসবের ব্যাগটা গোছাতে বাকি আছে। আর কোথাও যেতে গেলে কম জিনিস লাগে না, ওই একটা দুটো করে নিতে নিতেই কিন্তু ব্যাগ পুরো ভর্তি হয়ে যায়। তো ওখানে কিন্তু আমার ব্যাগটা পুরো ভর্তি হয়ে গেছে, একদম ঠাসাঠাসির মতোই বলা চলে। তো যাই হোক, যেগুলো দরকার সেগুলো তো নিতেই হবে, তাই না? তো এই যে ব্যাগ আমার রেডি। তো তারপর আমরা খাওয়া দাওয়া করে বেরিয়ে যাব।
তো তারপরে এই যে সবাই মিলে খাওয়া দাওয়া করছি। আর আজকে আমি আমার ননদকে আর ননদের ছেলেকে তো দুজনকেই খেতে বলেছিলাম, তো ওরাও এসেছে, খাওয়া দাওয়া করে ওরা ওদের বাড়িতে চলে গেছে রেডি হওয়ার জন্য। আর আমিও এদিকে রেডি হয়ে নিচ্ছি। তো প্রথমে তো এই শাড়িটা বের করেছিলাম, তারপরে দিনের বেলা এত রোদ্রু ছেড়েছে যে শাড়িটা পরার ইচ্ছে ছিল না, কিন্তু কি বলতো মানে এগুলো অনেক দিনকার শাড়ি আর ঘরেই পড়ে আছে, খুব একটা পরা হয় না, তো সেই জন্য ভাবছিলাম পরে যাব। কিন্তু বাইরে এত গরম ছেড়েছে যে শেষমেশ এটা পরার কোনো ইচ্ছেই ছিল না। তারপরে ভাবলাম পরেছি যখন আর খুলবো না। আর এখন ওই বিকেল 3:30-এর মতো বাজে, যেতে যেতে সন্ধ্যা হবে, তখন এতটা গরম লাগবে না, তো সেই জন্য পরে নিলাম। তো তারপরে এই যে আমরা বেরিয়ে গেলাম, আর টোটোতে করে হেমতাবাদ বাস স্ট্যান্ডে আসতে হয়। তো হেমতাবাদ বাস স্ট্যান্ডে এসে এখন আমরা দাঁড়িয়ে আছি বাসের জন্য। তো বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়নি, একটা বাস পেয়ে গিয়েছিলাম। তো চলো তোমরা দেখতে থাকো, আশা করি ব্লগটা ভালো লাগবে। তো প্রাপ্তি বাসে উঠেই কিছুক্ষণ যাওয়ার পরেই কিন্তু ও ঘুমিয়ে পড়েছে। তো সেই ফাঁকে আমরা দেখো কুলফি খেয়ে নিচ্ছি, আর ও থাকলে তো খাওয়া যেত না, কারণ ওর ঠান্ডা লেগেছে, তো সেই জন্য ও ঘুমিয়ে গেছে। এদিকে আমরা সবাই মিলে খেয়ে নিলাম। আর যেতে ওই 2 ঘন্টার মতো লাগবে। তো চলো ওখানে গিয়ে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তো এই যে আমরা বাড়িতে পৌঁছে গেছি, আর এখন বাজে সন্ধে ওই 6:30টার মতো। আর যেহেতু লোকাল বাস ছিল সেই জন্য আমাদের সময়টা একটু বেশি লেগেছে। তো যাই হোক, বাড়িতে এসে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে এখন প্রাপ্তি আর ওর দাদা খেয়ে নিল, তার সাথে আমরাও খেয়ে নিলাম। তো রাতের খাবার আমাদের শেষ, তো তারপরে ঘুমাতে যাব। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। এদিকে আসো, আসো। কোন পিসিমণি?
তো খাওয়া দাওয়া করে এইমাত্র উপরে এলাম। তো এখন রাত্রি 11টার মতো বেজে গেছে। তো আমার তো প্রচণ্ড ঘুম পেয়ে গেছে, আর প্রাপ্তির মনে হচ্ছে না এখনও ঘুম পাচ্ছে। তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই। কেমন লাগলো কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আর চলো সবাইকে টাটা, দেখা হবে নতুন কোনো ব্লগের সাথে। সবাইকে জানাই শুভরাত্রি।